আসসালামু আলাইকুম। আমেরিকান ভিসা সেন্টারের সাথে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দীর্ঘদিন যাবৎ আসলে অনেক আমেরিকান B1, B2 ভিসা নিয়ে স্পেশালি আমরা কাজ করি এবং আপনাদের অনেক চিন্তাভাবনা যে আসলে এই ভিসাটা আমরা কিভাবে পেতে পারি, ঠিক আছে? বা এই ভিসার টোটাল প্রক্রিয়া, এই টোটাল প্রক্রিয়াটা কিন্তু আমরা আমাদের সেমিনারে ডিটেলে বলে থাকি এবং প্রতারণা থেকে কিভাবে নিজেকে সেভ করবেন সেটা বলে থাকি। পাশাপাশি যেই জিনিসটা আমি বলবো যে আসলে যে প্রথম আমরা আসলে প্রশ্নের অ্যান্সার দিই, সেই অ্যান্সারটা আসলে কিভাবে দিই। আপনারা জানেন যে এটা আসলে ইনফরমেশন বেস এবং ইন্টারভিউ বেস একটা ভিসা। বাট আমরা এটা কিভাবে আসলে অ্যান্সার প্রোভাইড করবো এই বিষয়টাতে আমরা আসলে নুন না। বাট প্রথম প্রশ্নটার ডেফিনেটলি পজিটিভ যদি আপনি অ্যান্সার প্রোভাইড করতে পারেন, ভিসা আপনার মোটামুটি নিশ্চিত আপনি বলতে পারেন। বাট বিষয়টা হচ্ছে এই জায়গাটাতে আপনার লক্ষ্য রাখতে হবে যে আপনার প্রথম প্রশ্নের উত্তরটা আপনি আসলে কিভাবে প্রোভাইড করছেন, সেটা DS-160-র সাথে কতটা কানেক্টিভিটি আছে। সো এই বিষয়টা যখন আপনি আসলে কনফার্ম করতে পারবেন এবং একটু লঙ্গার করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসা মোটামুটি নিশ্চিত বলা চলে। এরপরে যেই কোশ্চেনগুলো আপনাকে আসলে করবে সেগুলো ফর্মালিটি। সো আপনার প্রথম প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মাইন্ড সেট, ঠিক আছে, এবং টোটাল প্রিপারেশনটা আপনার খুবই চমৎকার থাকতে হবে এবং একজন ভিসা অফিসার যেন বুঝতে পারে যে আপনি আমেরিকাতে যাবেন এবং দেন ফিরে আসবেন। বাট এই টোটাল একটা বিষয়টাকে আপনাকে আসলে ম্যানেজমেন্ট দিয়ে একটা চমৎকার কম্বিনেশন রেখে DS-160-র সাথে আপনাকে প্রেজেন্ট করতে হবে। এইভাবে যদি প্রেজেন্ট করতে পারেন, দেখবেন যে আপনার ভিসার ক্ষেত্রে আপনি অনেক দূরে এগিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।